নবীগঞ্জের গ্যাস স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বাস, সিএনজি সহ একাধিক গাড়ি। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে আউশকান্দি এলাকার একটি সিএনজি ফিলিং স্টেশনে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ সকাল আনুমানিক 10টার দিকে ঘটা এই দুর্ঘটনায় একটি যাত্রীবাহী বাস, কয়েকটি সিএনজি চালিত অটোরিকশা এবং একাধিক যানবাহন পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে পুরো স্টেশন এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে যায় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, গ্যাস নেওয়ার জন্য স্টেশনে বেশ কয়েকটি গাড়ি সারিবদ্ধভাবে অপেক্ষা করছিল। হঠাৎ একটি গাড়ি থেকে আগুনের সূত্রপাত হয় এবং মুহূর্তের মধ্যে তা বিধ্বংসী রূপ নেয়। আগুনের লেলিহান শিখা দ্রুত পাশে থাকা একটি যাত্রীবাহী বাস, কয়েকটি সিএনজি অটোরিকশা ও অন্যান্য গাড়িতে ছড়িয়ে পড়ে। বিকট শব্দে আতঙ্কিত হয়ে চালক, যাত্রী ও স্টেশনের কর্মচারীরা দিকবিদিক ছোটাছুটি শুরু করেন। আমাদের প্রতিবেদক রাফি বিন মুর্তজা ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখেন, আগুনের তাণ্ডবে যানবাহনগুলো পুড়ে কঙ্কালে পরিণত হয়েছে। ফিলিং স্টেশনের ছাউনি এবং অবকাঠামোরও ব্যাপক ক্ষতি হয়েছে। খবর পেয়ে নবীগঞ্জে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একাধিক ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। ফায়ার সার্ভিস কর্মীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে তার আগেই পুড়ে যায় বেশ কয়েকটি যানবাহন। ফায়ার সার্ভিস কর্মীরা পানি ছিটিয়ে ক্ষতিগ্রস্ত যানবাহন ও স্টেশনটি ঠান্ডা করার চেষ্টা করেন। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা প্রাথমিকভাবে ধারণা করছেন, গ্যাস রিফিউলিং করার সময় কোনো যান্ত্রিক ত্রুটি বা গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে। তবে তদন্তর পর আসল কারণ জানা যাবে বলে তারা জানিয়েছেন। এই ঘটনায় হতাহতের কোনো খবর তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এই ভয়াবহ দুর্ঘটনা আবারও গ্যাস নেওয়ার সময় চালক ও যাত্রীদের নিরাপত্তার বিষয়টিকে সামনে এনেছে। বিশেষজ্ঞরা বারবার সতর্ক করে আসছেন যে গ্যাস নেওয়ার সময় যাত্রীদের অবশ্যই গাড়ি থেকে নেমে নিরাপদ দূরত্বে অবস্থান করা উচিত। আজকের এই ঘটনা সেই সতর্ক বার্তার গুরুত্বকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ওডিটিভির আপডেট নিউজ পেতে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো ও লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। রাফি বিন মর্তুজা, নবীগঞ্জ, ওডিটিভি।